সুপ্রিয় দর্শক, চ্যানেল786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
বাংলাদেশি আমেরিকান অ্যাডভোকেসি ডে সফল, বলছেন আয়োজকরা। মুনা সোশ্যাল সার্ভিসে যুক্ত হল নতুন ট্রাক। বাহুবল এসোসিয়েশন অব ইউএসএ এর সাধারণ সভা ও নতুন কমিটি।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
নিউ ইয়র্কের আলবানিতে অনুষ্ঠিত দশম বাংলাদেশি আমেরিকান অ্যাডভোকেসি ডে সফল হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। গত 12 জুন সন্ধ্যা 6টায় জ্যাকসন হাইটসের ইটজি রেস্টুরেন্টে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, নিউ ইয়র্ক স্টেট জুড়ে ঈদের ছুটি, ইসরায়েলের গণহত্যায় ফান্ড বন্ধ করা সহ নানা দাবিতে গত 21 মে আলবানিতে দশম বাংলাদেশি আমেরিকান অ্যাডভোকেসি ডে পালন করা হয়। নিউ ইয়র্ক স্টেটে বসবাসরত 1.5 মিলিয়ন মুসলিম এবং অন্যান্য মাইনরিটি সমাজের পক্ষে Bangladeshi American advocacy group, New York Muslim action network এবং the council on American রিলেশনসের যৌথ উদ্যোগে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে দিবসটি পালন করা হয়। বাংলাদেশি আমেরিকান অ্যাডভোকেসি গ্রুপের সভাপতি জয়নাল আবেদিন বলেন, 55 জন জনপ্রতিনিধির সাথে দেখা করার কথা ছিল আমাদের। আমরা দেখা করেছি অ্যাটর্নি জেনারেলের অফিস, অ্যাসেম্বলিতে মেজরিটি ও মাইনরিটি লিডার ও গভর্নরের সঙ্গে। আমাদের অ্যাসেম্বলিতে কোরআন তেলাওয়াতের মাধ্যমে অ্যাসেম্বলি শুরু হয়েছিল। তিনি বলেন, সেদিন নিউ ইয়র্ক সিটি থেকে 125 জন আলবানির আশপাশ মিলিয়ে 150 জনের মতো উপস্থিত ছিলাম। এভাবে আমরা আমাদের দাবিগুলো নিয়ে এগিয়ে যাচ্ছি এবং সবাই সহযোগিতা করছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাংলাদেশি আমেরিকান অ্যাডভোকেসি গ্রুপের সাধারণ সম্পাদক Shahana Masum, New York Muslim action নেটওয়ার্কের সভাপতি মীর মাসুম আলী, ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল, সংগঠনের বোর্ড অব ডিরেক্টর ও assistant secretary Abdus Sattar, treasurer Abdur Rahim, পরিচালক আশিক মাহমুদ, মাহতাব খান, মিসবাহ, দিলরুবা চৌধুরী সহ আরও অনেকে। মুসলিম উম্মাহ অব নর্থ আমেরিকা তথা মুনার সবচেয়ে গুরুত্বপূর্ণ শাখা মুনা সোশ্যাল সার্ভিস। মূলত এই শাখাটি চ্যারিটি সংস্থার মতো কাজ করে থাকে। মুনা সোশ্যাল সার্ভিসের মাধ্যমে দুস্থ ও অসহায় মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। দিনে দিনে এর পরিধি বাড়তে থাকে। সপ্তাহের 6 দিনই নিউ ইয়র্ক সিটির বিভিন্ন স্পটে মানুষের মাঝে বিনামূল্যে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়।
সেই প্রেক্ষিতে এবার মুনা সোশ্যাল সার্ভিস একটি বড় ট্রাক ক্রয় করেছে। কর্মকর্তারা এটিকে মাইলফলক হিসেবে অভিহিত করেছেন, কারণ এর মাধ্যমে খাবার বিতরণ অনেক সহজ হয়ে যাবে। মুনা সোশ্যাল সার্ভিসের পরিচালক ডক্টর জাহাঙ্গীর কবির চ্যানেল 786কে জানান, ১৯টি স্পটে সপ্তাহের সোমবার থেকে শনিবার প্রতিদিন খাবার বিতরণ করা হয়, আর মাসে দু একবার বিতরণ করা হয় এমন অস্থায়ী স্পট রয়েছে ১০টি। এতদিন ট্রাক ভাড়া করে খাবারগুলো ডোনারদের কাছ থেকে নিয়ে আসা হতো। এখন নিজেদের ট্রাক হওয়ায় ভাড়ার বড় অঙ্কের টাকা বেঁচে যাওয়ার পাশাপাশি বেঁচে যাবে সময়। ডক্টর জাহাঙ্গীর কবির আরও জানান, নগদ $1,40,000 খরচ করে ট্রাকটি কেনা হয়েছে। এখন মুনা সোশ্যাল সার্ভিসের কর্মপরিধি আরও বাড়ানো যাবে, খাবার বিতরণ করা যাবে আরও সুশৃঙ্খলভাবে। নিউ ইয়র্কে বাংলাদেশিদের নতুন সংগঠন বাহুবল অ্যাসোসিয়েশন অব ইউএসএ এর কমিটি গঠন করা হয়েছে। গত ৯ জুন রোববার সন্ধ্যায় কুইন্সের জয়া পার্টি হলে অনুষ্ঠিত সাধারণ সভায় এই কমিটি গঠন করা হয়। নতুন কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন দেলোয়ার হোসেন চৌধুরী এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন আহমেদ হোসেন মকসুদ। বিপুল সংখ্যক বাহুবল প্রবাসীর উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে সংগঠনের নতুন কমিটির নাম ঘোষণা করেন গঠনতন্ত্র প্রণয়ন কমিটির প্রধান শফিক উদ্দিন চৌধুরী। এ সময় গঠনতন্ত্র প্রণয়ন কমিটির অন্যান্য সদস্য সহ বাহুবলের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ২০২৪-২৫ সালের জন্য গঠিত কমিটির অন্যান্যরা হলেন সিনিয়র সহসভাপতি ইলিয়াস আকঞ্জি ও এনাম চৌধুরী, সহসাধারণ সম্পাদক সৈয়দ জুবেদ আহমেদ, কোষাধ্যক্ষ শাহ মোহিত, সাংগঠনিক সম্পাদক জামাল আকুঞ্জি, প্রচার সম্পাদক বশির মিয়া, দফতর সম্পাদক মোহাম্মদ নাসিম, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক জুনায়েদ ইসলাম, ক্রীড়া ও সমাজ কল্যাণ সম্পাদক কৌশিক দত্ত, মহিলা বিষয়ক সম্পাদক রুনু বেগম এবং কার্যকরী সদস্য শাহ মোহাম্মদ আবদাল, দেওয়ান মুতাসসির মঞ্জু, M Ahmed Faisal, professor Abdul Malek Chowdhury, barrister Mizanur Rahman, Lipi Begum, Azhar Chowdhury ও মোহাম্মদ শাহিন মিয়া। নবনির্বাচিত কর্মকর্তারা ঐক্যবদ্ধভাবে সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
বাংলাদেশি আমেরিকান অ্যাডভোকেসি ডে সফল, বলছেন আয়োজকরা। মুনা সোশ্যাল সার্ভিসে যুক্ত হল নতুন ট্রাক। বাহুবল এসোসিয়েশন অব ইউএসএ এর সাধারণ সভা ও নতুন কমিটি।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।